হ্যাঁ রে ভালো আছি, তুই ভালো আছিস? হুম, কি বলছিস রে? তোর বর তোকে রোজ দিয়েছে, চকলেট, টেডি সব দিয়েছে? বাবা কত এক্সাইটেড তুই, এখনো সেই বাচ্চাই রয়ে গেলি। আরে বাবা, ভালোবাসা মানে এই টেডি দিয়ে, চকলেট দিয়ে, তারপর রোজ দিয়ে এরমভাবে প্রমাণ করা যায় না, বুঝলি? ভালোবাসা মানে হচ্ছে কেয়ার করা, রেসপেক্ট করা, এটাই হচ্ছে আসল ভালোবাসা। বছরের মধ্যে এই সাতটা দিন মানে পালন করে কি ভালোবাসা হয়ে গেল? আর পুরো বছরটা কি তাহলে? আরে তোদের এখনো ম্যাচুরিটি আসেনি তো, ওই জন্য তোদের এরকম মনে হচ্ছে। নতুন নতুন বিয়ে হয়েছে, হতেই পারে। ধ্যাৎ, আমিও সব মানি। আমার কাছে ভালোবাসা হচ্ছে সারা জীবন হচ্ছে যে একটু খুনসুটি হবে, তারপরে ধর দুজন দুজনকে রেসপেক্ট করবে, কেয়ার করবে, এটাই হচ্ছে আসল ভালোবাসা। ঠিক আছে, ভালো থাকিস, রাখছি, পরে ফোন করবো। হ্যাঁ,
কি হলো?
ওদের নতুন বিয়ে হয়েছে, দেখাশোনা করে বিয়ে হয়েছে, অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজও নয়। ওর বড়কে গিফট দিয়েছে, সমস্ত কিছু, টেডি দিয়েছে, চকলেট দিয়েছে।
হ্যাঁ তো আমি কি করব? তুই তো এত বড় বড় কথা বললি মাত্র।
একটা ফালতু বর পেয়েছি, একটা ফালতু বর পেয়েছি।
তুই আর চলো, তুই তো বললি ওগুলো নাটক, ওগুলো ম্যাচুরিটি আসেনি ওই জন্য দিয়েছে। হ্যাঁ,
তো ওকে বলেছি কি বলবো যে আমার বর এরকম দেয় না, এরকম বলবো যে আগে করতো, যখন নতুন নতুন প্রেম করতো, পটানোর সময় এসব করেছে, এখন এসব করে না, এগুলো বলবো?
এক মুখে কত রকম কথা বলিস। শোন, সবসময় সাচ্চা হতো।
কেন তোর এই কথাগুলো শুনে তোর মনে হলো না যে আমার বউ এরকম কি সুন্দর আমারটা ঢেকে ঢেকে বলছে, ঠিক আছে তাহলে বউর জন্য আজকে একটা গিফট নিয়ে আসি, মনে হলো না?
এই তো বললি, এবার মনে হলে বলবো তোকে, আমি নিয়ে আসবো।
সারা জীবন এখন আমাকে এগুলো সহ্য করে বেঁচে থাকতে হবে। ভাব তুই, তুই প্রেম করছিস, পটিয়েছিস, সময় দিয়েছিস, আর ওর অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে।
ওই জিনিসটা তো বোঝেনি আগে, প্রেম করলে বুঝতে পারলে দিয়ে দেওয়া।
কোনোদিন মনে হলো না মেয়েটা চকলেট খেতে ভালোবাসে, একটা চকলেট নিয়ে আসে আজকের দিনে?
চকলেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ফ্যাট হয়,
তোকে বলতে গেছে একদিন খেলে ফ্যাট হয়ে যাচ্ছে।
একবারও খাওয়া উচিত না।
আমার একটা টেডি আছে, টেডি দিতে পারলি না, একটা বড় দেখে আমার থেকে বড়। সবকিছু মুখ ফুটে বলতে হবে, চাইতে হবে।
টেনে নিয়ে কী করবি? ঘরে দুজন মানুষ থাকার জায়গায় টেডি রাখবি আর একটা?
তোর মতন মানুষ আমি জীবনে দুটো দেখিনি, তোকে এক পিস দেখেছি।
আরে তো আমি এক পিস দু পিস হলে তো তার সঙ্গে ভালোবাসি।
আমি এবার আমার বান্ধবীরা ফোন করে করে সব নতুন বিয়ে হয়েছে সব বলুক, আমি ওগুলো গিলি বসে বসে।
তুই বলবি এই যে আমার মোটিভেশনটা দিলি, তাহলে ওরও মনে হয় যে বেকার রোজ দিয়েছে এরকম এই জিনিসটা।
তাহলে এই এইটা দিনগুলো কি করতে হয়েছে, ওই দিনগুলো কি করতে হয়েছে, এই দিনগুলো তো একটু স্পেশাল করার জন্য হয়েছে।
আরে ইয়ার, আমি তো কি বলছি, বান্ধবীদের বলবি যে টেডি ফেডি বাচ্চারা দেয়, তাহলে ওরাও নেবে না, পরবর্তীতে তোকে বলবে না, মিটে গেল সলিউশন। ঠিক বললাম কি না?
রোজ দেখছি কেউ না কেউ রোজ দিয়ে তো ছবি ছাড়ছে, টেডি যেতে নিয়ে টেডি ছবি দিচ্ছে, এত চকলেটের ফ্লাওয়ার ভাসের মতো এত চকলেট সাজিয়ে দিচ্ছে।
ওসব নতুন নতুন ওসব আরে ভ্যালেন্টাইন উইকে মারতে নেই।
মারাই ভালো।